আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। যে মেয়েদের যখন বিয়ে হয় তখন একজনের উপর ভরসা করে আসে, সে হচ্ছে তার স্বামী। তার ওই বাড়িতে আর কেউ আপন বলতে কেউ নেই, শুধু একজনের উপর বিশ্বাস করে তার উপর ভিত্তি করে আসে। সে তার সাথে থাকবে, তার সন্তান হবে, সারা জীবন তার কাছে থাকবে, সুখে থাকবে, ভালো থাকবে, এটাই আশা করে আসে। যখন বিয়ের পর যখন স্বামী অবহেলা করে তখন মনে চায় যে আর কেন বাঁচে থাকবো, বাঁচে থাকার কোনো দরকার নেই। এটাই মেয়েরা সবসময় বেছে নেয়, আত্মহত্যা করে। যখন মেয়েকে অবহেলা করে, তার ছোট্ট ছোট্ট চাহিদাগুলো পূরণ করে না, তার মানুষের সামনে অপমান করে, তাকে সময় দেয় না, তার কথায় কথায় হয়তো হাত তোলে। অনেক মেয়েরা আছে স্বামীর প্রত্যেক দিনই পিটা খাচ্ছে, তবুও সহ্য করে যাচ্ছে। তার সন্তান হয়ে গেছে, তার কোথায় যাবে? একটা মেয়ে সংসার বাঁচানোর জন্য অনেক চেষ্টা করে, কোনোদিন অর্থে সংসার ত্যাগ করতে চায় না। সবসময় চেষ্টা করে তার সন্তান নিয়ে স্বামীর কাছে থাক। জীবন সঙ্গী যদি খারাপ হয় না, সারা জীবন কষ্টে যেতে হয়। প্রত্যেকজনের কপালে সুখ থাকে না, যতই চেষ্টা করেন না কেন সুখ এটা আসে না। অনেকেরা আছে তাদের সংসার দেখলে হয়তো চোখের পানি ধরে রাখা যায় না। একটা মেয়ে কখন পরকীয়া করে জানেন? তার স্বামী যখন তারা অবহেলা করে, সময় দেয় না, কথা শুনে না, তার মানুষের সামনে অপমান করে, ওই সময় হয়তো মেয়েরা পরকীয়া সম্পর্ক করে সংসার ত্যাগ করে সন্তান রেখে চলে যায়, আর না হয়তো আত্মহত্যা বাঁচে নেয়। কেন? সে তো তোমার উপরে বিশ্বাস করে আসছে, কেন তারও অবহেলা করবা? তুমি যখন কষ্ট করে বাসায় আসো তখন তো বাধ্য হয় তাড়াহুড়া করে রান্না করে তোমাকে দেয়, তোমার সন্তানদেরকে সামলাচ্ছে, স্কুলে নিয়ে যাচ্ছে, মাদ্রাসায় নিয়ে যাচ্ছে, তোমার কাপড় চোপড় ধুচ্ছে, তোমার তো কোনো কিছুই অবহেলা করতেছে না। তুমি কেন অবহেলা করতেছো? হয়তো দশ বিশটা টাকায়ও হাজারবার তোমার কাছে চাইতে হয় কেন? যখন না বলি দশটা টাকা দশ বিশ টাকা আপনি তার পকেট থেকে নেবেন না, তখন তোমাকে প্রথমে বলবে চোর, তুমি আমার পকেট থেকে তার টাকা চুরি করছো কেন? ওইটাই বলবে আপনাকে প্রথমে। চোর কেন হবে? তার তো টাকার প্রয়োজন, তারও তো ছোটোখাটো অনেক কিছু লাগে, মেয়েদের তো কত কিছু লাগে। এটা যখন আনে দাও না, তখন তো টাকাই তো দিতে হবে। মেয়েদের অত খুশি করার জন্য এত কিছু লাগে না, ছোটো ছোটোখাটো পাওয়া, ছোটোখাটো চাওয়া, মিষ্টি মিষ্টি কিছুক্ষণ কথা, আর কিছু না। মেয়েরা ওইটুকুই খুশি, ওইটুকুই চাই। আর মেয়েদেরকে বলছি, তোমরা বসে ঘরে কিছু করো, অনেকে তো ব্যবসা বাণিজ্য করতেছে, তুমি নিজেদের সাথে সংসার সংসার করো, নিজে কিছুই করো।